রোমান ভাই, আমি এখন আপনাকে একটা এই যে ধাঁধা জিজ্ঞেস করবো, হ্যাঁ?
হ্যাঁ।
যদি আপনি এই ধাঁধাটার আনসার দিতে পারেন, তাহলে আপনাকে এখন নগদ এই একশো টাকা দেওয়া হবে। হ্যাঁ?
ওকে।
নগদে একশো টাকা দেওয়া হবে। আমি আপনাকে ধাঁধাটা জিজ্ঞেস করছি। ধাঁধাটা হচ্ছে, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই কিন্তু সঠিক। এটার উত্তরটা কি হবে আমাকে একটু বলেন।
একই প্রশ্ন সবার ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরেই ঠিক।
তো সবাই উত্তর
সেই প্রশ্নটি কি? ভাই দেখেন কিন্তু এই যে একশো টাকা ভাই।
কোশ্চেন না মানে কোশ্চেন করতে পারে মানুষ এই টাইপের কিছু।
হ্যাঁ, মানে সে মানে সে এটার উত্তরটা কি? সেই প্রশ্নটা কি?
কোশ্চেনটা আচ্ছা, আমার মনে হয় আমি সিওর না। আ তোমার নাম কি? এই টাইপের কিছু?
এক্সাক্টলি, এক্সাক্টলি ব্রাদার, আপনার উত্তরটা হয়ে গেছে ভাই।
তাই?
Thank you ভাই, thank you. ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ও, আন্দাজে মারলাম, হয়ে গেল।
আপ- আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই একশো টাকা আপনার জন্য।
ধন্যবাদ ভাই।
একশো টাকা আপনার জন্য।